ভালো আছেন?
আপনার ব্লগ তো দেখি মাঝে মধ্যে।
তাই?
বগুড়া গেলেন?
হ্যাঁ হ্যাঁ, বগুড়া গেলাম, হ্যাঁ। তো দেখেন।
আমাকে তাই ভাই প্রতিদিন।
তাই চিনতে পারছেন না তাহলে?
হ্যাঁ, দেখতে পাইতাছি এই মোবাইলটা লাগাইছে।
হ্যাঁ ঠিক আছে। না হলে হ্যাঁ, বাসা বাড্ডার ওদিকে।
বাসা ফিটনেস
এটা টিপ নিয়ে এলাম আবার 200 টাকা।
এই যে অবস্থা ভাই,
খুব খারাপ। এই ফজর আজানের পরে বেরোইলাম, এই একটা টিপ মারলাম।
কালকে তো বলবেন আরো দিখা ওই অবস্থা গেছে।
কালকে মোটামুটি সকালে 500-600, হ্যাঁ সকালে 500-600 মারলাম, পরে বিকেলে আবার 500-700টা মারলাম।
পরীক্ষা হয়েছিল একটু পাওয়া গেছে। আপনার দেখলাম একদিন একটা ভিডিও ছাড়লেন ভোরে টানা রাইতে বাইরে ছিলেন,
আমি ভোরে বেরোই বুঝছেন, ভোরে বেরোইলে দেখা টিপটাপ পাই।
ছিলেন একদম গভীর রাত
গভীর রাত, গভীর রাত ওই 5টা।
থেকে বাড়িতে ছিলেন, বলতেছিলেন যে সবাই আপনাকে বাড়িতে আমি
হ্যাঁ ভাই নাম কি ভাই?
ভাই আলাদা।
আলামিন ভাই, যাক ভালো, ভালো লাগলো, আমরা অনেকে চিনে আর কি।
ওই যে পরে এদিকে দেখলাম MS
হ্যাঁ হ্যাঁ, নামটা লেখছি। বাসা কই?
করে ভাই সামনে বসে
এই ভিতরে। হ্যাঁ টিপটা কম মারেন একটাও না,
তো টিম মারছে বাইতুল মোকাররম নামাজি আবার আসছে 110 টাকা এত ভাড়া।
খালি আসা লাগলো। ভালো লাগলো দেখা। রোজা তো এই জন্য আর কিছু খাইতে পারলাম না ভাই।
না ভাই,
না যে বাইকের সাথে দেখা হয় চেষ্টা করি মানে।
আমার ওই যে ওদিন এলেন মুকসুদপুর থেকে ভিডিও দেখলাম 100 পরে 300।
হ্যাঁ হ্যাঁ, মুকসুদপুর, মুকসুদপুর, হ্যাঁ 100 350, 350, ওই শাহবাগ নামাইছি। দেখলাম যে এর আগের জন যে মানে 10 তারিখে যখন গেছি ওটা ফ্রি নিয়ে গেছি, ওটা ওই যে আমার ভিডিও টিডিও দেখে,
ভিডিওতে দেখছিলেন কে কে বাড়ি যাবেন, আমার তো সব ভিডিও আমার দেয়া আছে।
হ্যাঁ ওইটা আবার ফ্রিতে নিয়ে গেছি। বুঝতে পারছি, ওই বাইরে ফ্রিতে নিয়ে গেছিলাম, টোল ভাড়াটা দিছিল আর কি। তো আমি
বলছিলেন যে যারা ভোট দিতে যাবেন একজন আমাদের
হ্যাঁ, কারণ ওই দিনকে তো অনেক ভিড় ছিল, তো আমি কি একজন নিয়ে যাই, আমি যেহেতু খালি যাই, আবার আসার সময় দেখলাম যে তেল খরচটা যদি হয় খারাপ কি, 450 টাকা হইলো। আবার মগবাজারের এক আপারে নিয়ে গেলাম, সে দিল 130, তার মানে কত হইলো 580 টাকা হয়ে গেছে।
অনেকে ভাই অনেক কিছু করে, ওইসব শুনে লাভ।
না না, অনেকে কয়, অনেকে খারাপ মন্তব্য করে,
ওই অনেকে লেখে যে আপনি যে ভাড়া কম লয়, যেমন মারছিলেন মনে হয় সাইনবোর্ড থেকে মনে হয় ইয়ে গেছে টঙ্গি না করে না ইয়ে থেকে মনে হয় যাত্রা
বইসে কি করবো ভাই কোন যাত্রাবাড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও দেখছেন, এটা কম হয়ে যায় সকালবেলা, ঠিক আছে পোষায় যায়।
সকালবেলা না এটি পোষা যায় ব্যাপার না, 300 টাকা
300 টাকা মনে হয় দিছিল, ভাড়া একটু কম হয়ে যায়, কিন্তু ভোরবেলা ধর আমি একটা টিপ নিয়ে গেছি 200 টাকা, না ওই যে মানে বাড্ডা থেকে একটা ভাড়া নিয়ে গেছি যাত্রাবাড়ি 200 টাকা, ওই 300 টাকা নিয়েছে আমার, কিন্তু মানে হয়তো বা 1.5 ঘন্টার মধ্যে আমার 500 টাকা হয়ে গেছে।
আবার আসতে পারবেন। হ্যাঁ,
মানে আপনি যদি ভাড়া হিসেব দেন তো ঠিক আছে, খারাপ মানে কম, কিন্তু সকালবেলা হিসেবে ঠিক আছে।
সকালবেলা
এখন ভাই এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, আমার চিন্তা ভাবনা আমার যেটা পোষাইবে ভাই আমি যাবো।
আমার কথা চাক্কা বসে টাকা আছে এত
হ্যাঁ এইটা এইটা এইটাই অনেকে
বেশি চালাইতে হয় বেশি, আর আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়।
হ্যাঁ এই যে বসে আছে কয়টা, 2 ঘন্টার উপরে, প্রায় 5টার পরে বের হইছি, আর এই যে এখন ভাড়া নিয়ে এলাম তো 2-2.5 ঘন্টা। আমার বসে থাকতে বিরক্ত লাগে, আমার কথা ভাড়া যা দেবে দিক আমি তাই গাড়ি।
রোজা কয়েকটা রোজা যাওয়ার পরে কালকে আবার অফিস টাইম করলে।
কালকে পাওয়া যাবে, কালকে পাওয়া যাবে।